আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখুন, এখানে আমি লেটকা খিচুড়ি রান্না করেছি। এই খিচুড়িটা আমি বাগার দিয়ে রান্না করেছি। বাগার দেওয়ার কারণে এই খিচুড়ির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দেবেন। এই খিচুড়িটা আমি আচার দিয়ে খাবো। এই খিচুড়িটা আসলে মাংসর থেকে আপনারা আচার দিয়ে খেয়ে দেখতে পারেন। আচার দিয়ে খেলে যে খিচুড়িটা কত মজা লাগে। তেলের আচার হলে আসলে আরো ভালো হয়, কিন্তু আসলে আমার কাছে তেলের আচার নেই, আমি জলপাইয়ের আচার দিয়ে আজকে এই খিচুড়িটা খাবো। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি একটা চাল ডাল, একটা সসপ্যানের মধ্যে চাল ডাল ধুয়ে নিয়েছি। এখানে মুগের ডাল আর মুসুরের ডাল দিয়েছি সাথে। এখানে আমি কিছু সবজি অ্যাড করব সাথে। এই যে দেখুন, আমি ভাতের চাল নিয়েছি। আপনারা এই খিচুড়িটা আসলে ভাতের চাল দিয়ে রান্নার চেষ্টা করবেন। সবজিগুলো কেটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। সাথে মিষ্টি কুমড়া, আলু, গাজর, ফুলকপি, মটরশুঁটি দিয়েছি। আর এখানে আমি ডাবলির ডাল আর হলো যে অ্যাঙ্কা বুটের ডালটা আমি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিই। এবং সবসময় ডিপ ফ্রিজে যখন আমি খিচুড়ি খাই একটু বের করে নিই অল্প করে। এখানে আমি আলাদা আলাদা পলিথিনে পোটলা করে রেখে দিই। এখানে আমি পানি দিয়ে দিলাম, সাথে আদা রসুন বাটা দেবো। আপনাদের খিচুড়ির পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা দেবেন। সাথে আমি জিরার বাটা দেবো। আপনারা কিন্তু জিরার গুঁড়া দিতে পারেন, কিন্তু খিচুড়ি বলেন বিরিয়ানি বলেন আপনারা জিরার বাটা দিয়ে খেয়ে দেখবেন আসলে এটা খেতে যে কত মজা। অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করব। লবণটা স্বাদ অনুযায়ী দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়ার গুঁড়াটা অপশনাল, আপনারা না দিলেও পারেন, কিন্তু আমার কাছে দিলে ভালো লাগে। এই যে আমার হলুদের গুঁড়ার কালারটা কত সুন্দর, এই কারণে আমি অল্প করে দিলাম। আমি পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, কাঁচামরিচটাও দিলাম। আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো, এখানে কিন্তু কোনো গুঁড়ামরিচ ব্যবহার করবো না আমি। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটা চুলার হাই হিটে বাড়িয়ে দেবো। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বলক আসলে ঢাকনাটা খুলে দেবো। এখানে তেলটা আমি অল্প করে দিলাম, কেননা এটা আমি বাগার দিয়ে রান্না করবো। তেলটা আবার আমি পরে ব্যবহার করবো। এখানে দিয়ে নেড়ে চেড়ে যখন এইভাবে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বলক আসলে কিন্তু ঢাকনাটা খুলে এটা আমি এবার নেড়ে দেবো। তখন চুলার জালটাও আমি কমিয়ে দেবো। আপনারা কিন্তু অবশ্যই যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করছি। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য আমি সহজভাবে শেয়ার করেছি। নতুনরা যদি একবার দেখে তাহলে কিন্তু বুঝতে পারবে আমি খিচুড়িটা কিভাবে রান্না করেছি। এ পর্যায়ে চুলার জালটা আমি কমিয়ে দিয়েছি। এখন খিচুড়িটা যখন এ পর্যায়ে হয়ে আসবে তখন কিন্তু এখানে আমি বাগার দিব। এই খিচুড়িতে আমি টমেটোটা দিতে ভুলে গেছি, টমেটোটা আসলে আমি পরে দিব। এই বাগার দেওয়ার পরে এই যে দেখুন, এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে তেলটা একটু বেশি দেবো। খিচুড়িতে আসলে তেল বেশি দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখুন, খিচুড়িতে চুলাইতে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। তিনটা শুকনা মরিচ নেড়ে বাদামি কালার করে নেব।
বাদামি কালার হয়ে আসলে এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এইভাবে আপনারাও কিন্তু অবশ্যই বাগার দিয়ে রান্না করবেন, দেখবেন খিচুড়িটা যে কত মজাদার হয়। এই যে পেঁয়াজ রসুনটা নাড়তে নাড়তে যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে এইভাবে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। খিচুড়ির মধ্যে দিয়ে কিন্তু এটা কিন্তু একটা দুটা বলক তুলতে হবে। এই যে দেখুন এটা আমি ঢেলে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া দেখবো। আর আমি লবণটা চেক করে দেখেছি, আমার লবণটা একদম পারফেক্ট আছে। এই যে দেখুন এই পর্যায়ে আমি 3টা পাকা টমেটো কেটে নিয়েছি, ছোট ছোট সাইজের, খুব একটা বড় নিইনি। টমেটো দিলে একটু টক টক লাগবে, খেতে কিন্তু অনেক মজা হবে। টমেটোটা আরো আগে দেওয়া লাগতো, আসলে টমেটো দিয়ে দিতে আমি ভুলে গেছিলাম। এই যে দেখুন টমেটোটা দিয়ে, যেহেতু পাকা টমেটো, আমি এভাবে দিয়ে নাড়াচাড়া দিলে কিন্তু টমেটোটা গলে যাবে, এই জন্য দিলাম, কাঁচা হলে দিতাম না। দিয়ে এভাবে নেড়ে ছেড়ে যখন খিচুড়িটির পর্যায়ে আমি চুলাই থেকে নামিয়ে নেবো। খিচুড়িটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু ততটা মজা লাগবে। আপনারাও ট্রাই করতে পারেন। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।